কই তুমি?
আমি মাত্র রেডি হলাম, বেরোচ্ছি। আমি আর হোসেন বালিতে যাচ্ছি।
বালিতে যাচ্ছ মানে কোন বালিতে যাচ্ছ যে?
ভাই একটু চিল চিল করার জন্য বালি চলে যাচ্ছি যে।
ফাঁকা ফাঁকি একটু কম করো বুঝছো, কোন বালিতে যাচ্ছ যে তুই?
ধরো ভাই রাখো তো, দেরি যাচ্ছে যে বালিতে যেতে হবে, এখন বাজে দেরি, রেডি হইতে সময় লাগছে আরেক, এখন বালিতে যাচ্ছি, রাখো।
দেখ তোদের থেকে কক্সবাজার যাওয়ার টাকা থাকে না, অর্ধেক রাস্তার মধ্যে বাইক নষ্ট হয়ে যায় যে পাঁচ হাজার টাকা ধার নিয়ে তারপর কক্সবাজার যাস, তোরা আবার বালি মারাস না, ফালতু কথা বলার জায়গা পাস না যে।
ধরো ভাই কি কি
আরে না, এগুলো তো আমরা বালিতে রেগুলার যাই, এগুলো আমাদের তো এগুলো রেগুলার। নাস্তা খাইতে ইচ্ছা করলেও বালিতে যাই, কাপড় কিনতে ইচ্ছা করলে, এগুলো আমাদের রেগুলার ব্যাপার।
হ্যাঁ
আমি তো সারা পাঁচ বছর ধরে তোর সাথে প্রেম করতেছি, জীবনে দেখলাম না যে তোর এয়ারপোর্টের মধ্যে তোর মুখ দেখলাম না। তুই কোন বালিতে যাচ্ছ যে ফাইসলাম করার জায়গা পাচ্ছিস না যে তুই আমার সাথে?
বালিতে আমরা এরকম যে আমরা বারো তারিখ কিন্তু টানা যাইতে হবে বালিতে, দিনে দুইবারও যাইতে হইতে পারে।
দিনে দুইবারও যেতে পারে।
জুতা আনতে হবে, ব্র্যান্ডের জুতা।
ব্র্যান্ডের জুতা তোর গলার মধ্যে ঝুলাই ঘুর তুই ইয়েতে তোর এলাকার মধ্যে, তুই ফাইসলাম করার জায়গা পাচ্ছিস খুব আসার মধ্যে কোন বেডি বসে রাখছিস যে তুই আমার সাথে প্রেম করস অস্বীকার করতেছিস যে?
আচ্ছা বন্ধু কথা বল না,
আরে বেডি মেডি না, বেডি মেডি না, এগুলো তো আমরা রেগুলার যাই। আপনাকে আগের থেকে আমি উসন, এগুলো আফা, এগুলো পরিচয় আপনি আপনি এগুলো ইয়া করে লাভ নাই, আমরা বালিতে রেগুলার যাই তো।
হনা আমি হোসেন হনা রেগুলার যাই। তোমার জন্য কি আনবো বল, আমার পনেরো মিনিটের মধ্যে বালি পৌঁছাইতে হবে, তাড়াতাড়ি বলো।
হোসেন ভাইয়ের মতো সাদা সিধা মানুষ একটা পাই, তুই কোন সুগার মামি নিয়ে ঘুরতে যাচ্ছ?
তোর ভাই পনেরো minute, ভাই পনেরো মিনিটে পৌঁছাইতে হবে আমার।
C C C C C
পনেরো মিনিটের মধ্যে কি তোর বালির মধ্যে কি পনেরো মিনিটে বালিতে পৌঁছানো যায়? এখানে এখান থেকে এখানে পাইছিস যে তুই চকবাজার মোড় তুই ইয়ে পাইছিস যে
কোনো ব্যাপার না, আমরা পাঁচ মিনিটে পৌঁছাতে পারি।
পাঁচ মিনিট আমার বালি পৌঁছাতে, বালি বালি তো সব বাজারই
চকবাজারে কোন বালি রাখছে তোর জন্য?
আরে বালি আর্কেড এরিয়া বাজি আফা, বালি আর্কেড যাচ্ছি দি।
বালি আর্কেড যাচ্ছি যে তোমার জন্য। বালি আর্কেডের মধ্যে
এখানে কি বলে তো আপনার বারো তারিখ পর্যন্ত এখানে ফেস্টিভ্যাল চলতেছে, ওখানে আপনার রেফেল ড্র হবে, মিউজিক হবে, সেরকম মিউজিক এগুলো।
ফেস্টিভ্যাল চলতেছে বুঝছো, মিউজিক গান টান বাজনা হবে তো, এগুলো সিল করতে যাচ্ছি আমরা।
আবার ওই ছয়তলা সাততলা যেগুলো আছে এগুলো আবার নতুন করে রিওপেনিং হচ্ছে, এখানে নতুন নতুন ব্র্যান্ড আসবে। তুই হসুনো বেড়া আসতে
তোমার জন্য কি জুতা লাগবে? ব্র্যান্ডের জুতা আনবো তোমার জন্য,
নতুন নতুন ব্র্যান্ড আসতেছে, এগুলো হসুনো তুই তো আসি গেলে কিন্তু হসুনো বিশ্বাস না করতো না।
আসি গেছে অলরেডি, এগিয়ে কিনতাম যাই তোমার জন্য।
এই দেখো জুতার লোভ দেখায় আমাকে বুঝছো, পাম দিও না। যাচ্ছস হচ্ছস বালি অর্কিডে, ভাব দেখে তো হচ্ছে একেবারে ইন্দোনেশিয়ার বালিতে যাচ্ছস, ফাইসলামো করার জায়গা
ওমা
আরা জিন্দগি কইনি, আরা জিন্দগি
পাস না।
আমরা তো ভাই শর্ট ফর্মে বলতেছি আর কি, আমাদের এগুলো আমাদের এলাকা, আমাদের এলাকার জিনিসের জন্য।
কইনি বালি এগুলো আমার এলাকার ছোট ভাই, এগুলো
ধর ভাই রাখো একটু ফরক হতে পারবে।
আর শোনো না, তুমি জুতার কথা বলছো না, জুতা নিবা আর কি নিবা?
হ্যাঁ জুতা লইম দেরি তোমার জন্য।
আর কি নিবা?
আর আপাতত তো নতুন যেগুলো জুতার ব্র্যান্ড আসছে কেন যাচ্ছে, আমি জুতা কিনবো যে নিজের জন্য এখান থেকে।
তো তুমি কয় তারিখ পর্যন্ত কি অফার?
ভাই আমার কথা শোনো, জুতা কিনবো যে আমি আর হোসেন দুই জোড়া জুতা কিনবো, ওইখানে দুই জোড়া জুতা দামি দামি যদি কিনি তোমার জন্য কুজি একটা নিয়ে ফেলবো, ফ্রি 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 খুঁজি নিয়ে ফেলবো।
ফিরে দিব এলাকার তো, এলাকার তো।
হ্যাঁ ওইখানে এলাকার পরিচয় একটা দোকান আছে,
আরে মানে হচ্ছে কি এগুলো না, আমরা আমরা এলাকার পরিচয় তো, বা মার্কেট বালি টালি এগুলো, বালি আর্কেড এগুলো দুই জোড়া জুতা নিলে জাটকি টাটকি মেরে এক জোড়া নিয়ে নিবো, আর দরকার পড়লে আপনি পরবেন আর কিগুলো।
একটা রিকোয়েস্ট করবো যে একজন একটা ফ্রি নিয়ে নিব।
ফাইসলামো করার জায়গা পাচ্ছিস না যে তোদের জন্য জুতা কিনে কিনে নিবি আর আমার জন্য খুঁজে মাঙ্গি জুতা নিবি যে না আমার
আচ্ছা দুই জোড়া লইম, দুই জোড়া, এ দুই জোড়া লই দিস.
দুই জোড়া লে- আচ্ছা দাও, দুই জোড়া নিবো, খুঁজি টুজি খুঁজি টুজি দুই জোড়া নিবো।
আমার জন্য কেন খুঁজে জুতা নিবি যে আমার জন্য নিবি যে দামি দামি, তোদের জন্য খুঁজে খুঁজে নেই গা, তোর এমনিতে স্যান্ডেল পরে রাস্তায়। তুই যদি আজকে আমার জন্য যদি খুঁজে মাঙ্গি জুতা নিছিস, তুই যদি আমার জন্য যদি দামি জুতা যদি না নিছিস, ব্র্যান্ডের জুতা বলছিস না, তখন ব্র্যান্ডের জুতা যদি না নিছিস তোদের দুজনের জুতা তোদের।
এ বেটা দেরি যার কই দরকার পড়লে তো তার লগে আধা আধা লিটার জুস খাবাইস, ঠিক আছে না?
ধরো বেড়া, দিদার মার্কেট থেকে টেম্পো তুলতে হবে, রাখি।
এখন বেটা চল না বেটা, দেরি যার তো।